বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এতটা অকার্যকর না যে আপনাকে খুঁজে পাওয়াটা আমাদের জন্য এতটা ডিফিকাল্ট হবে।
জি স্যার।
তাহলে আপনি করেন কেন এগুলো?
স্যার আমি আর করবো না স্যার।
আসসালামু আলাইকুম।
বললাম কেডায়?
এই বলছিলেন নাকি?
না, কে?
আপনি বলছিলেন, বাবার নাম ইসলাম না?
না, আপনি কে?
আমি এস আর রাকিব বলছিলাম, পুলিশের সাইবার সিকিউরিটি সেল, উত্তরা থেকে। আমি একটু আপনার সাথে কথা বলতে চাই।
আমার সাথে?
জি জি, আপনার সাথে।
সাথে লোক আছে?
কোনো সমস্যা নাই, আমি আপনার সম্পর্কে সব জানি, সব তথ্য আমার কাছে আছে। আপনি যদি কথা বলেন আপনারই ভালো হবে। হ্যাঁ,
জি জি।
আচ্ছা, আপনার মায়ের নাম, বাসা হলো গ্রাম, তাই তো?
জি জি।
গোপালদিতে। আচ্ছা, এখন বিষয়টা হলো আমি যেটা যেটা বলবো সব সত্যি বলবেন, লুকানোর কিছু নেই, ঠিক আছে?
আচ্ছা। জি
আপনি মোবাইল ইউজ করছেন এখন Redmi Note twelve five G, তাই তো?
জি জি।
Redmi Note twelve five G. আপনার যে বিকাশ, যেটা নাম্বারটা আমি বললাম, মনিরের নামে রেজিস্ট্রেশন করা, আপনার এই একই মোবাইলে ঢোকানো আছে এখন আজকে।
আজকে?
হ্যাঁ, একই মোবাইলে আপনার ওই নাম্বারটা ঢোকানো আছে। বিকাশটা হচ্ছে আপনার নামে, আপনি বিকাশটা ইউজ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমার নামে স্যার। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, তার মানে ওই সিমে আপনার বিকাশ খোলা, তাই তো?
জি জি স্যার, ওইটা তো আমার বিকাশ খোলা।
আচ্ছা, আপনি যে বিকাশে গত তেইশ তারিখে তেইশ তারিখে আপনি রাব্বি মোল্লা, রাব্বি মোল্লা কি হয় আপনার?
জি।
আপনার বন্ধু মনে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো ওনাকে ছয় হাজার টাকা সেন্ড মানি করেছেন তেইশ জানুয়ারি দুপুর দুইটা সতেরো মিনিটে তেপ্পান্ন সেকেন্ডে। কি উদ্দেশ্যে ওকে টাকাটা দিলেন?
আমি ওর থেকে টাকা ধার নিই, ওই টাকাটা আমি ওর ব্যাগ।
আচ্ছা, ভেরি গুড। এখন আপনি যে বিকাশটাতে টাকাগুলো রিসিভ করেন, প্রতিনিয়ত আপনার অনেক টাকা আসে, যেমন তেইশ তারিখে আপনার অনেক টাকা আসে, আপনি এগুলো ক্যাশ আউট করেন, বিভিন্ন কেনাকাটার মাধ্যমে এগুলো করেন।
জি স্যার।
ওই কি টাকাগুলো কোত্থেকে আসে, কোন সোর্সে আপনার কাছে আসে বলেন তো ভাই?
স্যার সত্যি কথা বলি, আমি একটুখানি মানে ওই গেমস টেমস খেলি, পরে ওই ওইখান থেকেই এই উইথড্র উইথড্র আমি দেই।
হুম,
সত্যি না স্যার?
না না, সত্যি আপনাকে বলতে হবে, কারণ আপনি যদি দেশের নাগরিক হন আপনি তো কোথাও যেতে পারবেন না, তাই না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
আপনার নাম, ঠিকানা, আপনার কোত্থেকে টাকা আসে, কত টাকা আসে, কোত্থেকে লেনদেন করেন, কিভাবে টাকাগুলো আনেন, সবগুলো আমার হাতে এখন। আপনার নামে অলরেডি জিডি হয়ে গেছে। তো জিডি যদি মীমাংসা আপনি না করেন, জিডি মীমাংসা না করলে আপনার নামে মামলা হবে, সাইবার সিকিউরিটি অ্যাক্টে আপনার নামে মামলা হবে। সো আপনি সেটা বুঝতেই পারছেন। সো আমি আশা করব আপনি আমাকে সঠিক তথ্য দিবেন, সহযোগিতা করবেন।
জি জি স্যার।
আচ্ছা, তাহলে এখন তো বললেন আপনি গেমস খেলেন। আমি যদি আপনাকে একটা কথা বলি যে আপনি ইটালি প্রবাসী এক ভদ্রলোকের আইডি, সেম আইডি খুলে আপনি মানুষকে ইটালি নিবেন বলে টাকা পয়সা নিচ্ছেন, এটা তো আপনারই নাম্বার। আপনি গত ছাব্বিশ তারিখে ছাব্বিশ তারিখে সন্ধ্যা সাতটা পঁচিশ মিনিটে সত্তর টাকা টপ আপ করছেন, তাই তো?
সত্তর টাকা।
হ্যাঁ, মোবাইল রিচার্জ করছেন।
জি স্যার।
তার মানে কি সব তথ্য আমার কাছে আছে। গোপালদি বাজারে এখন আমি দেখতে পাচ্ছি আপনি আসেন। আমি আশা করছি যে ভদ্রলোক আপনার বিরুদ্ধে জিডি করছে ওনার সাথে বসবেন, বসে মীমাংসা করবেন, ঠিক আছে? আমার উপস্থিতিতে।
জি স্যার।
যদি সমাধান না করেন তাহলে আইনগত ব্যবস্থা হবে, খুব ভয়াবহ অবস্থা হবে আপনার। আপনি হচ্ছেন, আমি দেখতে পাচ্ছি আপাতত দেশের শত্রু, আপনি জনগণের শত্রু, সমাজের শত্রু। আপনি কিভাবে মানুষের আইডি খুলে প্রতারণা করে ইটালি নেবেন বলে আপনি টাকা পয়সা নিয়ে তারপরে মানুষকে ব্লক করে রাখেন, প্রতারণা করেন, কিভাবে করেন? এত বড় সাহস কিভাবে হয়?
স্যার এইবারের মতো একটা সুযোগ দেওয়া যায় না?
এই সাহস আপনি কোথায় পান বলেন? আপনি বাংলাদেশের বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী এতটা অকার্যকর না যে আপনাকে খুঁজে পাওয়াটা আমাদের জন্য এতটা ডিফিকাল্ট হবে।
জি স্যার।
মানে কে মদত দিছে, কয়জন মিলে করেন এগুলো?
স্যার কেউ না স্যার।
আপনি একা?
স্যার আমার সাথে মানে আমি একটা প্রথমে এমনিতে আইডি করছিলাম, পরে এক রাজশাহীর একটা লোক, আমি ওনারে দেখিও এখন পর্যন্ত দেখিনি, উনি আমারে এই একটা পরামর্শ দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কি পরামর্শ?
পরে আমি প্রথমে না করছি, মানে এইসব বিষয় না করার পর ওই
মানে এভাবে প্রতারণা করার জন্য পরামর্শ দিয়েছে, তাই তো?
জি স্যার। পরে ওই ভিতরে তুমি কোথায় কই, তো আমি এইসব সম্পর্কে তেমন একটা জানতাম না, আমার এমনি এমনি কই।
আপনার আব্বা কি করে?
অটো চালাই স্যার।
আপনার বাবা অটো চালায় আর আপনি লাখ লাখ টাকা ইনকাম করছেন এইভাবে প্রতারণা করে।
না স্যার,
আপনার বাবার তখন প্লেন চালানোর কথা,
না স্যার।
তাহলে কি?
স্যার আমি বিয়ে করছি, আমার একটা পোলাও আছে চার বছরের।
তা আপনার আপনার পোলা কি আপনারা বলছে যে আপনি এই প্রতারণা করবেন? পোলা বলছে?
না স্যার।
তাহলে আপনি করেন কেন এগুলো?
স্যার আমি আর করবো না স্যার।
আর করবেন না, ঠিক আছে।
আমরা স্যার আমরা আমরা অনেক গরিব স্যার।
আপনি আপনি তো গরিব না, আপনি তো প্রচন্ড মেধাবী। আপনি যেভাবে মানুষের সাথে প্রতারণা করে লাখ লাখ টাকা নিচ্ছেন, আর মানুষের বদনাম হচ্ছে, মানুষের নামে অভিযোগ হচ্ছে, আর আপনি অথচ আপনি পর্দার আড়ালে থেকে এই কাজগুলো করছেন।
না স্যার।
তেইশ তারিখে ত্রিশ হাজার টাকা আপনার আসছে একটা নাম্বার থেকে, এই টাকাটা আপনি কোত্থেকে আনলেন বলেন তো?
স্যার গেম স্যার।
গেম গেম কি গেম থেকে কি এত টাকা আসে নাকি ত্রিশ হাজার টাকা? আপনি সকাল দশটা এগারোটার মধ্যে চলে আসবেন, ঠিক আছে? আপনার সাথে বাদীর সাথে বসে আমরা সরাসরি কথা বলবো। যদি আপনি বাদী আপনাকে মাফ করে দেয়, আপনি বাদীর কাছ থেকে যে ক টাকা নিছেন ওইটা ফেরত দিবেন, তারপরে সে যদি আপনাকে মাফ করে দেয় জিডি উইথড্র হবে, তা না হলে মামলা হবে।
জি স্যার।